আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sopna Cooking and Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে কোনো রান্নার রেসিপি শেয়ার করতে আসিনি, চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি কোনো এক জায়গায় যাচ্ছিলাম, আর সেটা হচ্ছে আমাদের ঘাসের জমিতে যাচ্ছিলাম। আপনারা সকলেই তো আমার যারা আগের ভিডিও দেখেছেন তারা সকলেই জানেন আমার একটা ছোট্ট খামার আছে। আমি সেই খামারের গরুগুলোকে কী ঘাস খাওয়াই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে দেখতে আমি কিন্তু ঘাসের জমির কাছাকাছি চলে আসলাম। আমাদের ঘাসের জমিটা কিন্তু বেশ বড়ই ছিল, চতুর্দিকে ছিল মাচা বাঁধা। সেই মাচার মধ্যে আমরা লাগিয়েছিলাম লাউ গাছ আর সিম গাছ। নিচে ছিল লতি, কলমি শাক, তারপরে আরও অনেক সবজি। তো দেখতেই পাচ্ছেন আমাদের সিম গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এটা তো দেখতেই পাচ্ছেন ঘাসের জমি, ঘাসগুলো কিন্তু আমরা কেটে গরুকে খাইয়ে দিয়েছি, আর এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। তো দেখেন আমি আপনাদেরকে সবটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই তো পাচ্ছেন লাউ গাছগুলোতে লাউ হয়েছে, আর নিচে দেখেন কলমির শাকগুলো কত সুন্দর লাগছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখেন লাউগুলো বেশ সুন্দরই দেখাচ্ছিল, সকলেই মাশাল্লাহ বলবেন। আর যদি আমার এই ব্লগ ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই like, comment, share করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু বারবার শুধু ওই কলমির শাকগুলোকেই দেখে নিচ্ছিলাম, আমার কাছে খুব ভালো লাগছিল। কলমির শাকগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তো চলে গেলাম ঘাসের জমিটা শেয়ার করতে। তো দেখেন ঘাস জমিটা, ঘাসগুলো কেটে ফেলার পর আবার আস্তে আস্তে বেড়ে উঠছে। এই ঘাসগুলো কাটার পরে পরেই আবার বেড়ে ওঠে। ঘাসগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, তাই আমরা এই ঘাসগুলোই গরুকে খাওয়াই। তো আমি আপনাদেরকে চতুর্পাশটাই দেখিয়ে দিলাম। ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছিল, বিকেলবেলার ওয়েদার। তো আপনাদের কাছে কেমন লাগলো সকলেই একটু কমেন্ট করে বলবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।